কোন হোটেলে খেলে বিল দিতে হয় না?
কোন হোটেলে খেলে বিল দিতে হয় না, কি হতে পারে অপশনটা?
দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আমি নতুন আরও একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে কোন হোটেলে খেলে বিল দিতে হয় না। আমাদের সাথে আছেন একজন আপু, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো। চলুন দেখা যাক উনি কি পারফরমেন্স করেন। আপনার নাম কি,
সানি আক্তার সাকিবা,
কি করেন আপনি?
স্টুডেন্ট।
আজব ধাঁধা ফেসবুক পেজ থেকে আপনাকে একটি ধাঁধা ধরা হবে। আপনি কি আমাদের এই আজব ধাঁধার প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছেন?
হ্যাঁ।
তো দর্শক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের আজকের আজব ধাঁধায়, দেখতে থাকুন। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে কোন হোটেলে খেলে বিল দিতে হয় না। আপনার জন্য রয়েছে মোট তিনটি চান্স। তিনটি চান্সের মধ্যে যে কোনো একটি চান্সে পেরে গেল আপনি বিজয়ী। দর্শক, এই আপুটি সানি আপু, উনি এই আজব ধাঁধার অ্যান্সারটি ভাবছেন। ততক্ষণ আপনারা জানাতে থাকেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কি হবে।
এমন কোন হোটেল?
আমরা কি প্রথম চান্স পাস করে দেব?
হ্যাঁ বলেন।
দর্শক, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করেছেন, এখনও করছেন, নাম হচ্ছে সানি আপু। তো উনি আমাদের আজব ধাঁধার ফার্স্ট চান্সে অ্যান্সার দিয়েছেন, মানে পারি না। আপনারা বলে দিবেন আমাদের এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কি হবে। আমাদের আজকের আজব ধাঁধা হচ্ছে কোন হোটেলে খেলে বিল দিতে হয় না। আমরা এই আপুটির কাছে এখন দ্বিতীয় চান্সে চলে যাচ্ছি। আপনার জন্য এখন দ্বিতীয় চান্স, একই প্রশ্ন, কোন হোটেলে খেলে বিল দিতে হয় না?
কোনো অপশন তো নাই না?
হ্যাঁ, অপশন তো আছে। এটা হচ্ছে যে কোনো সম্পর্ক হতে পারে,
যে কোনো সম্পর্ক হতে পারে। কোন হোটেলে খেললে বিল দিতে হয়?
বিল দিতে হয় না। হোটেলে খাইছেন কখনো?
হ্যাঁ।
বিল দিছেন?
হ্যাঁ দিছি।
এখন হচ্ছে আপনার জন্য যে দাদাটা, যে কোন হোটেলে খেলে বিল দিতে হয় না।
কোন হোটেলে খেলে বিল দিতে হয় না, কি হতে পারে অপশনটা?
অপশন আমি একটা দিয়েছি সম্পর্ক, এখন বলতে হবে জিনিসটা কি। পারছেন না? দর্শক, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করেছেন আসানি আপু, তো উনি আমাদের আজকের আজব ধাঁধার অ্যান্সার দ্বিতীয়টি উনি পাস করে দিয়েছেন। দ্বিতীয় চান্সে তিনি অ্যান্সারটি দিতে পারলেন না। তো আমরা বরাবরের মতো সর্বশেষ চান্সে চলে যাচ্ছি আপুর কাছে। দেখতে থাকুন, আর ততক্ষণ আপনারা জানাতে থাকুন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে। আমাদের আজকের আজব ধাঁধা হচ্ছে আপনার কাছে কোন হোটেলে খেলে বিল দিতে হয় না।
কোন হোটেলে খেললে বিল দিতে হয় না?
অনেক হোটেলে খাওয়া হয়েছে, বিলও দেওয়া হয়েছে।
হুম।
এমন কোন হোটেল আছে যে হোটেলে খেলে বিল দিতে হয় না?
আমি কিন্তু ক্লু দিয়ে দিয়েছি আপনাকে, আমি আপনাকে ক্লু দিয়ে দিয়েছি, যে কোনো একটা সম্পর্ক হবে।
যে কোনো সম্পর্ক হতে পারে, তো ফ্রেন্ড,
কোন হোটেলে খেলে বিল দিতে হয় না?
ফ্রেন্ড হতে পারে,
আপনার এখন লাস্ট চান্স হচ্ছে, মানে সর্বশেষ চান্স, এই চান্সে আপনি যে অ্যান্সারটা দিবেন সেটাই আমরা নিব।
ফ্রেন্ড ছেলে বা মেয়ে ফ্রেন্ড হতে পারে, দুজনেই।
না, আপনি দর্শক, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করেছেন উনি লাস্ট চান্সে অ্যান্সার দিয়েছেন ছেলে মেয়ে উভয় ফ্রেন্ড। তো আপনার অ্যান্সারটা আমরা নিতে পারছি না, দুঃখিত। দর্শক, আমাদের সাথে এতক্ষণ যিনি পার্টিসিপেট করেছেন সানি আপু, তো ওনার জন্য আমরা যে আজব ধাঁধাটি ধরেছিলাম, কোন হোটেলে খেলে বিল দিতে হয় না, তিনটি চান্সেই উনি ভুল অ্যান্সার দিয়েছেন। তো বরাবরের মতো আপনাদেরকে ছুড়ে দিলাম আমাদের আজকের আজব ধাঁধা। আমাদের ধাঁধাটি হচ্ছে কোন হোটেলে খেলে বিল দিতে হয় না। সঠিক কিন্তু জানা থাকলে অবশ্যই জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।